দুটি চোরাই বাইক সহ চারজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ শনিবার দুপুর বারোটা নাগাদ দিনহাটা থানার তরফে এই খবর জানানো হয় জানা গেছে গ্রেপ্তার ব্যক্তিদের নাম শিবু বর্মন এরপর তাকে জিজ্ঞাসাবাদের পর রফিকুল ইসলাম আজিজুল মিয়া বিশ্বজিৎ বর্মন এই চার গ্রেপ্তার ব্যক্তিকে এদিন দিনহাটা মহকুমা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করে দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়েছে পুলিশের তরফে আরো জানানো হয় যে গ্রেপ্তার চারজনকে দিনহাটা মহকুমা আদালতে পাঠানোর পাশাপাশি দশ দিনের পুলিশে হেফাজতের আবেদন করা হয়েছে শুনছেন যে দিনাটাতে মাঝে মাঝেই কিছু বাইক বা চুরির খবর চলছে তো আমরা এটা নিয়ে একটা প্ল্যানিং করে নামি আর কি মার্কেট বাজারে যাতে আমরা এই চুরিটাকে বন্ধ করতে পারি সেই হিসাবে গোটালি থানা এলাকা থেকে একজনকে ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর বাকি তিনজনকে রিসিভার হিসাবে ধরা হয় এবং এখনও পর্যন্ত আমাদের অভিযানে দুটো চোরাই বাইক উদ্ধার হয়েছে আর এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে তারপরে রিমান্ডেও নেওয়া হবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আমাদের পরবর্তীকালে দেখা যাবে যে কি আমরা আরও বাইক রিকোভারি করতে পারছি কি পারছি না সেটা আমরা রিমান্ড পিরিয়ডে শিওর হতে পারবো এবং এদের কিংপিন কে আছে সেটাও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বার করার চেষ্টা করা হবে এবং তাকে অ্যারেস্ট করেন প্লাস মোটরসাইকেল রিকোভারি করার চেষ্টা করা হবে দিন তিনজনকে কোথা থেকে পারবেন বাকি তিনজনকে সবটাই দিন একজন হচ্ছে কোথাও বাকি সবটাই দিন হাট থানার কোন কোন এলাকায় গোসান বাড়ি আছে আপনার নয়ারহাট সাইডের আছে পাটিয়াবাড়ি আছে গাড়িগুলি আছে গাড়িগুলো কি বাড়ি থেকেই উঠতে চাইছে প্রত্যেকটা গাড়ি লুকানো গোপন জায়গায় লুকানো অবস্থা আমাদের ছিল তারপরে খবরের ভিত্তিতে সেটাকে মাথা পুলিশ দুইটি চোরাই বাইক সহ চারজনকে গ্রেপ্তার করেছে যাতে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা সেই সেই সরাসরি করে দেওয়ার চেষ্টা করছি যে সেই আইনটি মুহূর্তে রয়েছি মাথা থানার পুলিশ দুইটি চোরাই বাইক সহ চারজনকে গ্রেফতার করেছে সেই সেই সরাসরি করে দেওয়ার 嗯。Huh.